যে পুজো দিয়ে আমি ব্লগটা শুরু করছি, ঘিয়ের প্রদীপ, কর্পূরের প্রদীপ সব দিয়ে আরতি করে। আজকে ফুল একটু কমই পেয়েছিলাম, তো সবাই ভোগ দর্শন করো। কি সুন্দর জ্বলেছে প্রদীপটা, দারুণভাবে, দারুণ লাগছে। আজকে ফুল কিনে নিয়ে আসলাম, এত ফুলের কষ্ট, ফুলই পাচ্ছিলাম না আজকে। বাইরে ভ্যান যাচ্ছে, সিম্বা স্কুল থেকে চলে আসছে। বাবা আজকে একটা জিনিস কিনে আনছি জানিস, দেখ তো এটা কি, ওপেন করো, কি এটা?
এটা তো এটা তো এটা তো এটা
মেকআপ করে। আজকে পাউডারের এই পাফটার কেসটা নিয়ে আসলাম, তো এটা দরকার ছিল। এটা দিয়ে বলে মেকআপ করে। তো এখন যেহেতু এটা আমাদের মানে নতুন সংসার, তো সব কিছুই নতুন নতুন করে নিতে হচ্ছে। জলপাইগুড়িতে একটা আছে, এখানে আবার একটা নিতে হলো, ওটা তো আর নিয়ে আসা যাবে না। আর এটা খুব দরকার ছিল, যেহেতু ওকে আমি টিপ পড়াই, টিপে একটু দিতে হয়, ওর বাবা ওর বাবাও দেয়। তো দিয়ে একদম সব কমপ্লিট করলাম। এবার আমি নিজে খাবো, সিম্বাকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। আমি রেডি, যাচ্ছি একটুখানি বাজারে। সিম্বার একটা ছবি তুলতে হবে স্কুলের জন্য, সেই ছবি তুলবো, আর কয়েকটা জিনিস নেওয়ার আছে, সেগুলো নিয়ে আবার বাড়ি আসবো। চলো তোমাদেরকে দেখাবো। যা যা কিনে নিলাম একটা আমি এলিট থেকে স্নিকার্স, পরে তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। কি জমজমাট এদিকটাতে। সিম্বাকে স্কুলে দিয়ে আমি যদিও বা আসি এদিকটায় সমবায়িকাতে। এই ও কেমন করছে দেখ, বাবা এদিকে ফটোটা নিচ্ছে, সিম্বার ফটোটা তোলা হয়ে গেছে। এখানে একটা বড় অ্যাপার্টমেন্ট।
একদম মাসের শেষ তো।
হ্যাঁ, ওরে বাবা, একদম অন্ধকার শুনশান, প্রচুর বাস, ডিপোতে প্রচুর বাস। এটা একটা স্মার্ট পয়েন্ট, এটা হচ্ছে কোচবিহারের পোস্ট অফিস। সব ওই রাজবাড়ি প্যাটার্নে। একটু শক্ত দেখেও নিও, নরম দেখেও নিও।
একটা পেঁপে নিয়ে নাও, পেঁপে।
এত বড় পেঁপেটা নিলে খাওয়া হবে না বাবা। প্রচুর ফল আমাদের নেওয়া হলো, লিচু, জামরুল আছে, লিচু আছে, সব ফ্রেশ ফ্রুটস একদম। বাবা তোমার ছবি,
হারো একটু করে চিনতে হবে।
এই যে,
এটা কি আরো আছে?
এই এই
একটা খাই,
এই যে
একটা ধরে খাই, একটা ধরে।
যেটা দরকার সেটা হচ্ছে চা। চা বসিয়ে দিচ্ছি এখন। না কোচবিহারে আসার পর থেকে আমার একটু চা খাওয়ার অভ্যেস হয়ে গেছে। আমি তো চা খাই না, কিন্তু এখানে এসে অভ্যাস হয়ে গেছে একটু একটু। আর এদিকে করে নিয়েছি আমি কলার বড়া, কত দুটো কলা ছিল এক্সট্রা, পেকে পেকে গেছে, ওটা দিয়ে করে নিয়েছি বড়া। চা খেয়ে তারপর আমি তোমাদেরকে দেখাবো আমি কেমন জুতোটা কিনেছি। ওটা আমি নিয়েছি হাঁটার জন্য। লাইটটা জ্বালিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা করব ডিনার। আমি আর সিম্বা খাবো ভাত, আর সিম্বার পাপা খাবে হচ্ছে দুধ দিয়ে মুসলি দিয়ে। তো ওর দুধটা গরম করে ওকে খেতে দিয়ে আমি আর সিম্বা খাবো। তো আজকের ব্লগে আর সেরকম কিছু দেখানোর নেই, এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে যা করতে হবে সাবস্ক্রাইব। আর সত্যি তোমরা অনেকেই সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, আমারটাতে খুব ভালো লাগছে, আমি অনেকটা উৎসাহ পাচ্ছি ব্লগ করার। তো এরভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি যেন আমার পাঁচশো জনের ফ্যামিলি হয়ে যায়, সেটা তোমরা সবাই মিলে একটু চেষ্টা করলেই হবে, সবাই তোমার পাশে থাকলেই হবে। তো যাই হোক, আজকের মতো এটুকুই। ও আরেকটা কথা, কালকে সকালে যদি বৃষ্টি না থাকে তো আমি morning walk যাব, সেখানকার ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকেও গেছিলাম কিন্তু ব্লগ করা হয়নি, কালকে যদি যাই আমি নিশ্চয়ই ব্লগ করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। Tata, good night.